হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আফিকে রেডি করাইতে গেলে কি যে একটা প্যারার মধ্যে পড়তে হয় আমাকে। প্রথমে তো কি পরাবো সেটাই ভেবে পাইতেছিলাম না, পরে অনেক খোঁজাখুঁজির পর এই ড্রেসটা পাইলাম। আর কেউ ওকে যখন যেটা পরানো হয় ওইটাই ও নোংরা করে ফেলে পরে, আর ওইটা আর ওকে পরানো যায় না। তো ওকে রেডি করানোর আগে ভাবলাম যে আমি আগে রেডি হইনি না, আফিকে যদি আমি আগে রেডি করে দিই নয়তো জুতো খুলে ফেলে দিবে, আর নয়তো মাথার চুল এলোমেলো করে ফেলবে, মানে ও শুধু নাচানাচি করতে থাকে, মানে ওকে রেডি করাই দিলে। তাই সবসময় আমি আগে রেডি হইনি, দেন তারপর ওকে আস্তে ধীরে সুন্দরভাবে রেডি করে দিই।
আমি
তো সুন্দরভাবে রেডি হয়ে গেলাম, বাট ওকে এখন রেডি করাইতে হবে। আর ওকে রেডি করানো না যেন যুদ্ধ করা, যাই হোক অবশেষে যুদ্ধ শেষ করলাম। তবে এখনো কিন্তু পুরোপুরি শেষ হয়নি, মানে এখন ওর চুলগুলো বাঁধতে হবে। আর চুলগুলো বাঁধা যে কি যে একটা প্যারা, মানে ও এত দুষ্টুমি করে, মানে চুলগুলো যখন ওরা বেঁধে দিয়ে আমি তো ওকে হাতে ফোন দিয়ে ও ফোনে ইউটিউব দেখতে থাকে, তখন আমি ওর মাথাটা বেঁধে দিই। আর আজকে যেহেতু আমি একটু ভিডিও করতেছি এই জন্য ওকে আর ফোনটা দিতে পারিনি। তো আজকে একটু বেশি যন্ত্রণা দিছে আমাকে, যার জন্য ওর হাতে কেকটা দিছি, দেন কেকটা দিয়ে ওকে বসে রাখছি। তো বসতে তো থাকে না, একটু পর পর দুষ্টুমি করতে থাকে। তো চুলে বেনি করা ছিল, বেনিগুলো আমি খুলে দেন এখন একটা ঝুঁটি করে দিব।
অফ
ক্যামেরা যে কত কত কাহিনী করছে ওর এই চুলটুকু বা মানে বাঁধতে গিয়ে, তবে সবটুকু আমি দেখাই দিই, আর সবটুকু দেখাইলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো যেহেতু এখন বাইরে প্রচুর শীত, এই জন্য আমি ওকে ভালো করে পোশাকটা পরাই নিছি আর মাথায় টুপি দিছি। তবে এই টুপিটা একটু পরে সে টেনে খুলে ফেলবে, এরকমই করে, কোনো জিনিস রাখতে চায় না। তবে বাইরে না আসলে অনেক শীত লাগতেছে আমার। আর আজকে আমি ভাবতেছিলাম যে আমি কি পরবো, আসলে এইটা পরবো বা চাদর তো রাখতে দিবে না। আর যেহেতু আমি আজকে একাই যাবো ওকে নিয়ে, আর ওকে তো আমার সবসময় মানে কোলে কোলে রাখতে হবে, এই জন্য আমি আর চাদরটা পরলাম না, চাদরটা খুলেই রেখে দিলাম আমি। আমার কিছু কেনাকাটা করার বাকি ছিল, আর আমরা তো সবসময় রাতের বেলায় বের হই, বাট আজকে একটু ভাবলাম একটু বিকেলের দিকে বের হয়ে আমি আর আফি দুজনে মিলে একটু ঘুরবো আর কিছু কেনাকাটা করবো। বাট আমার না সাহসিক মানে সাহস পাইতেছিলাম না আমি ওকে নিয়ে, আর ওকে রাখতে জানো তো বাইরে গেলে কত দুষ্টুমি করে, আর ওকে রাখতে গিয়ে আমি তো পুরাই পাগল হয়ে যাব। তো ভাবলাম যে একা একা একটু ঘুরে বেড়াই, আর মাঝে মাঝে একটু ঘুরতে যেতে ভালোই লাগে মেয়েকে নিয়ে। তো আমি আর আফিয়া বের হয়ে গেলাম। আর নিচে দেখি যে বাচ্চারা সাইকেল দিয়ে খেলা করতেছে, আর ও শুধু ওদের পিছে পিছে চলতেছে। আফি যেহেতু সারাদিন বাসায় একাই থাকে, ও অনেকটা বোরিং হয়ে যায়। আর ওর খেলার সাথে বলতে গেলে আমি একাই, আর অন্য কেউই নাই ওর খেলার সাথে, যার জন্য আমার মেয়েটা প্রচুর বোরিং হয়ে যায়। তো মাঝে মাঝে চেষ্টা করি আমার মেয়েকে একটু বাইরে নিয়ে ছেড়ে দিতে। তো যখন ওকে নিচে নামিয়ে দেওয়া হয় ও প্রচুর খেলাধুলা করে, মানে সামনে যেই বাচ্চাদের পায় সেই বাচ্চাদের সাথে খেলা করতে থাকে। দেখো খুশিতে কিভাবে নাচতেছে, মানে ও একটু আমার কোলে থাকতে চাইতেছে না, ও হাঁটবে আর হাত দিয়ে শুধু এটা ওটা দেখায় দেয় আর দৌড় দিয়ে চলে যায়, বা দৌড় দিতে গিয়ে একশো একবার পড়ে যায় আর কি, ব্যথা পায় অনেক। এর একটা ভালো গুণ, কেউ সবার সাথে প্রচুর মিশতে পারে, মানে প্রথম দেখে তার ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে যায় রাস্তাঘাট যেখানে যায় না। আমার কিছু কেনাকাটা করা বাকি ছিল আর ওকে নিয়ে সেগুলো আমি কিনে নিলাম, দেন কিনে আবার চলে আসলাম। বাট আমি চলে আসছি কেন, ও আসবে না, ও সে মার্কেটের ভিতরে থেকে যাবে। আর ওকে যেহেতু আমি হাঁটে হেঁটে নিয়েছিলাম, ও শুধু এই দোকানে ঢুকে পারে, ওটা ধরে এটা ধরে।
আজকে
তো ভালোই লাগলো আফিকে নিয়ে ঘুরতে, দেন কিছু কেনাকাটা করতে। তবে বেশি কিছু কিনে নি, হালকা পাতলা কিছু কেনার ছিল।
আর আমার সব কিছু তো আফির বাবাই কিনে দেয়, আর আমি একা কোথাও যাইও না, দেন একা কোথাও কিছু কোনো কিছু কিনিও। তো আজকে ভাবলাম আফিকে নিয়ে একটু ঘুরতে ঘোরাও হয়ে যাবে, আর সাথে কিছু কেনাও হয়ে।